মুখ্যমন্ত্রীর চিঠি দেখবেন, এটি ষষ্ঠ চিঠি সিইসিকে। সেখানে মুখ্যমন্ত্রী এমওদের অ্যাটাক করেছেন। এমওদের অ্যাটাক করার মধ্য দিয়ে উনি মাইক্রো অবজারভাররা যে উনার অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা জামাতিদের বাঁচানোর যে প্রয়াস, তাতে বাধা দিচ্ছেন খুব লফুল ওয়েতে, ডকুমেন্টসের ভিত্তিতে, এআই স্ক্যানের ভিত্তিতে, সফটওয়্যারকে কাজে লাগিয়ে সেখানে মুখ্যমন্ত্রী এমওদের অ্যাটাক করেন। এবং সম্প্রতি নন্দিনী চক্রবর্তীর ডাকা গত সপ্তাহে জেলা শাসকদের মিটিংয়ে মুখ্যমন্ত্রী আবার ঢুকে একই কায়দায় জেলা শাসকদের মাধ্যমে ভয় দেখান। ফিরে গিয়ে জেলা শাসকরা এইআরও এবং ইআরওদের ওদের বেসরকারিভাবে মিটিং ডেকে তোমাদের চোখ বন্ধ করে নাম সব তুলে দাও, এত কিছু দেখার দরকার নেই। 7টা 8টা 9টা বাচ্চা হিয়ারিংয়ে এসে তার বাবা তার ছেলে মেয়ের নাম বলতে পারছে না। 8টা 9টা করে বাচ্চা, সে ভুলে গেছে কার পর কোন ছেলে, কার পর কোন মেয়ে। এরা তো আমাদের ভারতীয় নয়, পরিষ্কার বোঝা যাচ্ছে। আজকে সেই জায়গায় বলে, তখন বলে এই জেলা শাসকরা মুখ্যমন্ত্রীর কথা শুনে বলে যে তোমাদের এত দেখতে হবে না, নোটারি করে আনতে বলো। গত 3-4 দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন আদালতে নোটারির কাছে বিরাট লম্বা লাইন আপনারা দেখেছেন, আলিপুর কোর্টে দেখেছেন, শেষই হয় না, রাত্রি 12টা 1টা 2টো পর্যন্ত নোটারির কাছে এফিডেভিট করা হচ্ছে, ডিক্লারেশন দেওয়া হচ্ছে যে আমি সাবিনা, আমার মেয়ে সামিনা, আমি রেজ্জাক, আমার পুত্র সাজ্জাক, যে যা পারছে লিখে নিয়ে চলে আসছে। সেই লেখাগুলো এরা বলে নিয়ে নিতে, সেক্ষেত্রেও অ্যাকসেপ্ট না করার ফলে মুখ্যমন্ত্রী আজকে নাটক করার জন্য দিল্লিতে গেছেন। উনি যাতে মিথ্যাচার করতে না পারেন, ভারতীয় জনতা পার্টি সব জায়গায় আজকে বিক্ষোভ করেছে। আমরাও এখানে একই দাবি করছি। কি দাবি? বিএলও 90,000 দিয়েছে মমতা ব্যানার্জির প্রশাসন, এইআরও মমতা ব্যানার্জির প্রশাসনে, ইআরও মমতা ব্যানার্জির প্রশাসনে, ডিওরা স্তাবক এবং দলদাস মুখ্যমন্ত্রী, এরা ইচ্ছা করে নাম এবং পদবীর বানান ভুল করে লক্ষ লক্ষ মানুষকে হিয়ারিং সেন্টারে এনেছেন, যাতে তারা বিরক্ত হয় এবং সেখানে দাঁড়িয়ে তৃণমূলের নেতারা বিজেপির ঘাড়ে, কেন্দ্রীয় সরকারের ঘাড়ে, ইলেকশন কমিশনের ঘাড়ে যাতে দোষ চাপাতে পারেন। কারণ এই 15 বছর ধরে চলা সরকার সিন্ডিকেটে এক, দুর্নীতিতে এক, নারী ধর্ষণ, নির্যাতন, খুনে এক নম্বরে নাম লিখিয়েছে। এই সরকার অ্যান্টি ন্যাশনাল, 550 কিলোমিটার বর্ডারে ফেন্সিংয়ের জমি না দিয়ে লক্ষ লক্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের দিয়ে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি সম্পূর্ণভাবে বদলে দিয়েছেন। চাকরি নেই, চাকরি চুরি হচ্ছে, টাটাকে তাড়িয়েছেন, শিল্প নেই, স্কুল আছে, শিক্ষক নেই, শিক্ষক নেই, ছাত্র নেই, সরকারি কলেজ বিশ্ববিদ্যালয় শেষ, হসপিটালে কেউ যায় না, আয়ুষ্মান ভারত চালু হয়নি, দেবদেবী আক্রান্ত, হিন্দু মন্দিরে গোমাতার মাংস ফেলে অপবিত্র করা হচ্ছে, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, সরকারি কর্মচারী, পুলিশ, শিক্ষক ডিএ নেই, পে কমিশন নেই, পেনশনার্সদের ডিএ নেই, পে কমিশন নেই, কলকারখানা নেই, পুকুর বন্ধ হচ্ছে, আনন্দপুরে শিকল তুলে বা 50 জনকে পুড়িয়ে মৃত্যু, মুখ্যমন্ত্রী যাওয়ার সময় পায় না, সোনা পাপ্পুদের হাতে কলকাতা চলে গেছে। তাই এখান থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এসআইআর এ লক্ষ লক্ষ লোককে, সেলিব্রিটি, সম্মানীয় শিক্ষাবিদ, বড় বড় যাদের পরিচিতি আছে তাদেরও ইচ্ছাকৃত নাম ভুল করে মমতা ব্যানার্জির প্রশাসন হয়রানির মাধ্যমে ইস্যু ঘোরাতে চায় এবং এসআইআরকে ভণ্ডুল করতে চায়। নিজেদের গাফিলতি তারা অন্যের ঘাড়ে চাপাতে চায়। আজকে দিল্লিতে যা উনি করেছেন প্রথমার্ধে, আমি ধন্যবাদ জানাই দিল্লি পুলিশকে, উনার ড্রামা বেশিক্ষণ চলেনি। উনি বাড়ি থেকে নাকি রাত্রে পরা কাপড়টা পরে বেরিয়ে এসেছেন, কিন্তু উনি মাইক আর মাইক্রোফোনটা আনতে ভোলেননি। আপনারা দেখেছেন এবং আপনারা জানেন নিউ দিল্লি হচ্ছে হাইলি সেন্সিটিভ এরিয়া, সেখানে পার্লামেন্ট চলছে, সেখানে প্রত্যেকটা রাজ্যের যে সমস্ত আবাস বা ভবন আছে সেখানে দিল্লি পুলিশের কড়া নজরদারি থাকে।
এবং আজকে এক্সট্রা কিছু ওখানে ছিল না, নর্মাল পুলিশিং ছিল। এবং একটা বয়স্ক প্রবীণা মহিলা, তিনবারের মুখ্যমন্ত্রী, তিনি যদি সাধারণ কনস্টেবলের দিকে তেড়ে যান, তাহলে তারা ওখানে দাঁড়িয়ে থাকতে পারে না। তারা নারীদের সম্মান এবং মুখ্যমন্ত্রীর পদমর্যাদা, এখানকার পুলিশ তো নয়, এখানকার পুলিশ নয়, এরা এলওপির মানে জানে না, কেন্দ্রীয় মন্ত্রীদের মানে জানে না, প্রাক্তন মুখ্যমন্ত্রীকে সম্মান দিতে বিপ্লব দেবকে জানে না, এমএলএদের, এমপিদের সম্মান দিতে জানে না। কিন্তু দিল্লির পুলিশ একজন তিনবারের মুখ্যমন্ত্রী এবং একজন প্রবীণা মহিলা, তাকে সম্মান দিয়ে সরে গেছে। আর আইপ্যাকের ড্রামা নাটকবাজ কোম্পানি, তারা ছবি তুলে বলছে মুখ্যমন্ত্রীকে দেখে দিল্লি পুলিশ পালিয়ে গেছে। এটার কোনো বাস্তবতা নেই, কমপ্লিট ড্রামা। উনি যে বিএলওদের নিয়ে গেছে, তারা যদি প্রকৃত এসআইআর এর জন্য তাদের মৃত্যু হয়ে থাকে, দায়ী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, দায়ী উদয়ন গুহদের মতো গুন্ডারা, শওকত মোল্লাদের মতো গুন্ডা তৃণমূলের নেতারা, যারা প্রকাশ্যে হুমকি দিয়ে অবৈধ কাজ করতে বলেছে। তার জন্য ইলেকশন কমিশন, ভারত সরকার বা বিরোধী দল দায়ী নয়। মুখ্যমন্ত্রীর এই নাটক, ড্রামাবাজির পর্দা ফাঁস করার জন্য ভারতীয় জনতা পার্টি জেলাতেও কর্মসূচি নিয়েছে, এখানেও কর্মসূচি নিয়েছে। আমরাও এর পাল্টা প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলব। এসআইআর নতুন নয়, এটি নবম এসআইআর। ত্রুটিমুক্ত ভোটার তালিকা হবে, তাহলেই নির্বাচন হবে। সঠিক সময়ে ভোটার তালিকা প্রকাশের দায়িত্ব ইলেকশন কমিশনের, সহযোগিতার দায়িত্ব রাজ্য সরকারের। ভারতীয় জনতা পার্টি মনে করে যে ত্রুটিমুক্ত ভোটার তালিকার মাধ্যমেই নির্বাচন হওয়া উচিত। মৃত, ভুয়া, ডবল ট্রিপল এন্ট্রি, যারা অভারতীয়, বাংলাদেশি, মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, একটা নামও ভোটার তালিকায় থাকা উচিত নয়। আমরা আমাদের স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আমরা নজরদারি চালাচ্ছি।
একটা।